হাদিস অনুসারে যে এক ওয়াক্ত সালাত ত্যাগ করে সে কাফের। তাহলে যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে, যারা সালাত অস্বীকার করে তারা কাফের। যারা শয়তানি করে পড়ে না, পড়বো কাল পড়বো আজ পড়বো, দিয়ে মরে গেছে, এ হলো বড় পাপী। আমার বউকে আমি প্রতি মাসে তার বাপের বাড়ি নিয়ে যেতাম, দুই তিন করে দুই তিন দিন করে থেকে আসতাম। তারপরেও আমার শ্বশুর বাড়ির লোক আমার সাথে অশান্তি করত, বলছে ছাড়াছাড়ি করিয়ে নেবে। এখন আমি আর শ্বশুর বাড়ি যেতে দিই না। আচ্ছা কিছুদিন পরে দিও, নরম হয়ে। বিয়ের ক্ষেত্রে আল্লাহর দিনদার দেখতে, আল্লাহর দিনদার দেখতে বলেছেন। আবার বিয়ে করার সাথে বিয়ে কার সাথে হবে তা আগে থেকে লিখিত দিন তারিখ ঠিক করে রেখেছেন। হ্যাঁ, আল্লাহ তো বলছেন যে তুমি তোমার পছন্দ মতো বিবাহ করো। তাহলে হাজার হাজার লাখ লাখ পাবনাতে মেয়ে সবচেয়ে সুন্দরী বিবাহ করবো, ওটা ভাগ্য। দেখতে দেখতে একটা কালো মেয়ে, তুমি তোমার মাকে বলবে, আম্মা এ মেয়েটা কালো হলো তার চালচলন ভালো, এটাই নেওয়া হোক। আগেরটা খুব সুন্দরী আম্মা, কিন্তু মনে হচ্ছে চালচলন ভালো নয়। এই যে এটা তাকদীর। টয়লেটে গিয়ে আল্লাহর নাম নেওয়া তো পাপ হবে? জি না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসিল খাবাইস বলে বসলেন, গোফরানাকা বলে উঠলেন, এ পর্যন্ত কোনো তাসবিহ তাহলিল জিকির হবে না। টয়লেটে ঢুকে আপনি বলতে পারেন, টয়লেটে ঢুকে আপনি বিসমিল্লাহ বলে ওযু করবেন, ওযু শেষে দোয়া পড়বেন, কোনো সমস্যা নেই। নিষেধ কোন সময় পর্যন্ত বলেন তো? বসা থেকে নিয়ে উঠা পর্যন্ত। এখনকার টয়লেট তো আপনার শহর ঘরের চেয়ে সুন্দর। নাভির নিচের লোম যদি চল্লিশ দিনের কাটা না হয়, আল্লাহ নবী বলেছেন আঙ্গুল নখ ছোট করতে হবে, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, নারী পুরুষ একই হুকুম। নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টান চল্লিশ দিন করতেই হবে, নইলে গুনাহগার হবে, নারী পুরুষ একই হুকুম, যেভাবে সহজ যেভাবে সম্ভব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বে যারা মারা গিয়েছে তাদেরও তাদেরও কি আমাদের মতো প্রশ্ন করা হয়েছিল? হ্যাঁ, তাদের নবী অনুযায়ী হয়েছিল। আমাদেরটাই আমরাকে যেটা জিজ্ঞাসা করা হবে সেটাই জিজ্ঞাসা করা হবে, এ কথা আল্লাহ রাসূল স্পষ্ট করে বলেননি।
আমার শ্বশুর শাশুড়ির আমার বিয়ের আগে আলাদা হয়েছে, আমার বিয়েতে শুধু শাশুড়ি ছিল, বিয়ে কি জায়েজ? কেন, তোমার চা শ্বশুর ছিল না? তোমার চা শ্বশুর থেকে না থাকলে বিবাহ আবার পড়াতে হবে, আর না হলে দেখে তোমার শ্বশুর যদি না থাকে তাহলে ওই মেয়ের আর ভাই আছে নাকি তারা। মেম্বার চেয়ারম্যান তো অনেক পরে, ওরা তো অমুসলিমের যখন কেউ অভিভাবক নেই তখন সরকারি নেতা অভিভাবক, তখন ফুফাতো ভাই হতে পারবে না, নিজের ভাই চাচারা হতে পারবে, দাদারা হতে পারবে, না হলে নিজের বংশের মধ্যে আসতে হবে। এশার সালাতের পরে বেতের সালাতের সময় যে হাত তুলে দোয়ায় কোনো পড়া পড়া হয়, এই হাত তুলে দোয়া করা সহি হাদিস আছে কি? আছে, হাদিস গ্রহণযোগ্য। মাঝে মধ্যে উঠাবেন কোনো কোনো দিন। দোয়ায় কোনো পড়লেই হাত উঠাতে হবে এই নীতি বাতিল। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে বেতের সালাতে পড়বে, বেতের পড়লেই কোনো পড়তে হবে এই কথা ঠিক নয়। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে বেতের সালাতে পড়বে, হাত তুলেও পড়তে পারে, হাত বেঁধেও পড়তে পারে, দুটাই সহি হাদিস। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে বেতের সালাতে পড়বে। দোয়ায় কোনো পড়ে না, পড়ে না, দু চার মাস পড়ে না, আল্লাহ রসুল শুধু রমজানে পড়তেন। সংবিধান পরিবর্তন করে অনেক মসজিদে দেখা যায় কিছু মুসল্লি দাঁড়িয়ে সালাত আদায় করার সক্ষমতা থাকা সত্ত্বেও চেয়ারে বসে। চেয়ারে বসে থাকলে তো অর্ধেক নেকি হবে, নিয়মিত বসলে সলাতই হবে না। ইমামের যারা একেবারেই অক্ষম তাদের কথাটি ভিন্ন, তবু শরীরের গতি অনুযায়ী পড়া ভালো, না পারলে নিরুপায় চেয়ার। ইমামের পিছনে সূরা ফাতিহা কখন পড়ব? পিছে পিছে পড়বেন, আগে আগেও যাচ্ছে আর পিছে পিছে পড়তে থাকবেন।
সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না? জি হবে না, এটাই ঠিক। তো রুকু পেলে রাকাত হয় কি করে? রুকু রাকাতে কথা আল্লাহর নবী বলেছেন, তো সূরা ফাতিহা হয়নি যে, এটা সূরা ফাতিহা পড়ার জায়গা নয়, এই জন্য হয়নি। তবু রাকাত হবে কি করে? নবী বলেছেন এই জন্য। কেউ যদি সূরা ফাতিহার জায়গাতে সূরা ফাতিহা না পড়ে সালাত হবে না, এই কথাই ঠিক। শুধু ফরজ ইবাদত করলে জান্নাত পাওয়া যাবে? যাবে আশা করা যায়। সুন্নাত পড়ার চেষ্টা করেন, বিপদে পড়লে ওগুলো রক্ষা করবে। সন্তানকে সুন্নতে খাতনা দিয়ে অনুষ্ঠান করা যাবে না, সুন্নতে খাতনা অনুষ্ঠান দাওয়াত খাওয়া যাবে না, যাবে না। খাতনার কোনো অনুষ্ঠান নেই। আকিকার করতে পারেন, সাত দিনের দিনে আকিকা দিতে হবে, চোদ্দ দিনে নয়, একুশ দিনে নয়। আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই। আকিকার ছাগল কানা হোক, ন্যাংড়া হোক, দুই মাসের হোক, আপনার খালি জানে আছে, বাপের জিম্মেদারি সাত দিনের দিন করতেই হবে, প্রয়োজনে ভিক্ষা করে আকিকা দিতে হবে, ওটা বাপের জিম্মেদারি। আর কুরবানি তো নেকির কাজ, নেকি তো অনেক বড় নেকি, যা দিয়ে জান্নাত পাওয়া যায়। তো কুরবানি মানে চোখ দেখো রে ঝকঝকে কিনা, কান দেখো ঝকঝকে কিনা, পা দেখো ঝকঝকে কিনা, লেজ দেখো ঝকঝকে কিনা, মোটা তাজা আছে কিনা, সব কুরবানিতে। কুরবানি একেবারে ঝকঝকে প্রাণী হতে হবে, ও দিয়ে জান্নাত পাওয়া যায়। এখন আপনারা গোস্তের তালে ঘুরছেন, আমি কি করি? আমি ভাগে টাগে যাইনি কোনোদিন, ভাগের পাতায় আমি কোনোদিন পড়ি না। আপনি কষ্ট নেন না, আপনাকে আমি অনেক ভালোবাসি। টাকা আছে আপনি উট কুরবানি দেন, টাকা কম আছে গরু কুরবানি দেন, তার চেয়ে কম আছে খাসি দেন, তার চেয়ে কোরবানি কম আছে ছাগি দেন, তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি দেন। রাসূলের পদ্ধতিতে আসেন, পরিবারে একটা করেন, জান্নাত হবে। উপহার নেই, উপহার অবৈধ, অন্যদিন হাদিয়া। কোনো মহিলা যদি অজু করে অন্য পর পুরুষের সামনে বেপর্দা সহিত দেখা করে তাহলে তার অজু থাকবে? জি। মাথা থেকে কাপড় পড়ে গেলে অজু নষ্ট হয় না, বাচ্চাকে দুধ খাওয়ালে অজু নষ্ট হয় না, হাঁটুর উপরে কাপড় চলে গেলে অজু নষ্ট হয় না, কুকুরে কাপড় ছুঁয়ে নিলে অজু নষ্ট হয় না, গোসলখানায় পরনের কাপড় খুলে রেখে আর একটা পরলে অজু নষ্ট হয় না। অজু নষ্ট হয় ঘুমিয়ে গেলে, অজু নষ্ট হয় বায়ু আসলে, অজু নষ্ট হয় পেশাব করলে, অজু নষ্ট হয় পায়খানা করলে, অজু নষ্ট হয় উটের গোশত খেলে। মুক্তিযুদ্ধে কোনো প্রকার রাজনীতি। আরবি শিক্ষা দিয়ে কি টাকা নেওয়া যাবে? জি যাবে। এগুলো তো অনেক লম্বা। মাঝে মাঝে সলাতের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে খারাপ চিন্তা ও খারাপ ভাবনা হয়, নাউজুবিল্লাহ পড়বেন, যতবার আসবে নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। সলাতের মধ্যে রাফুল ইয়াদান বা হাত উত্তোলন সম্পর্কে জি সব সহি হাদিস।
এটা মনে হয় বেধর্মে, হ্যাঁ, বেধর্মে এই প্রশ্ন পাওয়া না খেলা।
সুর দিয়ে আজান দেয়া জায়েজ কি? কণ্ঠ জোরে হতে হবে, এটাই কথা আজানে। আন্দা বে সৌতান, সবচেয়ে উঁচু কণ্ঠ যার সে আজান দেবে। দাঁড়িয়ে খাবার খাওয়া এবং পানি পান করা যায়, তবে সুন্নাত হলো বসে। আল্লাহ রসুল নিয়মিত বসেই পান করেছেন, জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন। স্ত্রীর সাথে মিলনের সময় শারীরিক সময় বাড়ানোর জন্য ঔষধ খাওয়া জায়েজ কি না? এগুলো তোমাদের পারিবারিক বিষয়, এগুলো জিজ্ঞাসা করো কেন? আমি যদি অনলাইনে একটি ওয়েবসাইট তৈরি করে দিই, সেই ওয়েবসাইটে যদি অন্য কেউ কোনো খারাপ ভিডিও ছাড়ে বা ওই ওয়েবসাইটে দিয়ে খারাপ কিছু করে, তোমার নিয়তে না থাকলে হলো, তবে এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমি সকল দিনই ভাই বোনের সার্বিক কল্যাণ কামনা করে দেশবাসী, এলাকাবাসী।